রাহুর দশাকালে বা রাহুর হস্তকরতলে যদি rahu নিচস্থ হয়, সেই সময় চোর থেকে সাধু, শিশু থেকে বৃদ্ধ সবাইকে খুব সতর্ক থাকতে হয়। এর কারণে যদি আমরা আলোচনায় আসি, তাহলে আমরা এটা মূলত জানব যে যা কিছু আমাদের আঘাত, যা কিছু ঝামেলা, মূলত আপনি প্রতিবাদ করেও আপনি আক্রান্ত হয়ে বিপদের সম্মুখীন হতে পারেন বা হয়েছেন, সেক্ষেত্রে রাহুর ভূমিকা। বিরাট সাধু মহাত্ম মহাজনেরও দুর্মতি আসে রাহুর সময়কালে। চোরেরও কি বিপদের ভয় নেই? চোরেরও বিপদ ভয় আছে, তার ধরা পড়ার ভয়, তারও দুর্ঘটনা ঘটার ভয়। তাহলে চোর থেকে সাধু সবাইকে রাহুতে সতর্ক থাকতে হবে, পতনের ভয়। শিশু থেকে বৃদ্ধ সবাইকে সতর্ক থাকতে হবে রাহুতে, বিপদ আপদ ঝামেলা এবং প্রাণ সংশয়ের মতো সিচুয়েশনও তৈরি হতে পারে, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি, অন্তত এই কলিযুগে। তা যদি আমি উদাহরণ দিই, অনেকে ধারণা যে বোধহয় ভগবান আমাদের এই কপাল, মানে আমাদের যে ভাগ্য তিনি লেখেন বা চিত্রগুপ্ত লেখেন। এমন কোন চিত্রগুপ্ত, এমন কোন বিধি বা ভগবান আছেন একটা 5 বছর 7 বছরের শিশুর তার বলাৎকার বা ধর্ষণ হবে এটা লিখবেন? এমন কোন ভগবান, এমন কোন চিত্রগুপ্ত আছে তিলোত্তমার ধর্ষণ কাণ্ডটা তার লেখার সময় হাত কাঁপল না? বাস্তবে এই ধরনের ঘটনা, এই ধরনের পরিস্থিতি আমাদের জীবনে যুগে যুগে এসেছে, আসবে। যদি জ্যোতিষশাস্ত্রকে ফলো করেন তাহলে সেক্ষেত্রে বলবো রাহুর সময় তো অবশ্যই সযত্নে শিশুকেও লক্ষ্য রাখুন, নিজেও যত বয়স্ক মানুষই আপনি হন, যত বিচক্ষণই হন, নিজেকেও লক্ষ্য রাখুন, কেন পতনের ভয়, বিপদ, ঝামেলা, ঝঞ্ঝাটের ভয় অবসম্ভাবী। ভগবান আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু এই স্বাধীনতা আমাদের দিয়েছে, আমরা যা কিছু করতে পারি, ভগবানকে নাও ডাকতে পারি, ভগবানের বিরোধিতা করতে পারি, তাতে ভগবানের কিচ্ছু যায় আসে না। আমরা এমন কিছু ঘটনা ঘটাতে পারি যা ভগবানও হয়তো ভেবে উঠতে পারেন না। তারও যদি উদাহরণ আমি দিই, যে রাজসভায় এত পৃথিবীর শ্রেষ্ঠ বীর উপস্থিত, উপস্থিত ভগবান শ্রীকৃষ্ণ, পিতামহ ভীষ্ম, সেই রাজসভায় সর্বসমক্ষে দ্রৌপদীর বস্ত্র হরণ করার মতো অভিপ্রায় হওয়া এবং তাকে কার্যসিদ্ধির জন্য সেই দুর্যোধন বা দুঃশাসনের মধ্য দিয়ে তা ঘটতে থাকে। তখন উপস্থিত ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তাহলে ভাবুন, যদি ভগবান এত বড় রায়সভায় এরা সব উপস্থিত থাকা সত্ত্বেও যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটাই প্রমাণ করে যে ভগবান থাকলেও আমরা কে কি অ্যাঙ্গেলে কি ঘটনা ঘটাবো তা ভগবানও টের পেতে পারে না। সুতরাং সে যুগেও এই যুগেও তাই একটা শিশু, তাকেও নজর রাখতে হবে। রাহুর সময় হতে পারে দুর্ঘটনা, গাড়ি ঘোড়া থেকে বিপদ, কোনো হঠাৎ কোনো কিছু একটা অঘটন ঘটতে পারে, বা কারো কুনজরের শিকারের শিকারই হতে পারে, ছিনতাই, রাহাজানি, প্রাণ সংশয়, বলাৎকার পর্যন্ত ঘটনা ঘটতে পারে। এই rahu গ্রহটি এমনই একটা, এমন এই কলিযুগের পক্ষে এতটা। সুতরাং একটা গোমেদ পরি দিয়ে আপনার শিশুকে আপনি নিশ্চিন্তে আছেন, আমার আর তো রাহুর ভয় নেই, সব থেকে বড় ভুল হবে। বরং গোমেদ পরানোর দরকার নেই, নজরদারি রাখুন। তাহলে হয়তো আমাদের এই নজরদারি আমাদের অনেকের এই ঘটনা জীবনে ঘটতো না। আর প্রতিবাদ করা সদ্গুণ, কিন্তু মনে রাখবেন এটা কলিযুগ। কোনো অন্যায়ের প্রতিবাদ করার সময় আপনার বল আগে বিচার বিবেচনা করবেন। যদি দেখেন যে এই প্রতিবাদ করায় আমার বল কম, তাহলে আরো বড় প্রতিবাদ করার জন্য বল বাড়ান, সংগঠন বাড়ান। নচেত ট্রেনে প্রতিবাদ করতে গিয়ে সে ডাক্তারবাবুর মৃত্যু, বা হয়তো কিছু ঘটনার প্রতিবাদ করতে গিয়ে তিলোত্তমার মৃত্যু, এরকম আরও আরও ঘটনা, এগুলো আমাদের প্রতিবাদ করার একটা নজির। সুতরাং প্রতিবাদ করার ক্ষমতা দেখে প্রতিবাদ করুন, কেন যাদের জন্য প্রতিবাদ করছেন দেখবে সবাই তার পক্ষেই আছে, আপনার পক্ষে কেউ নেই। সে নেতা মন্ত্রী প্রশাসন থেকে সবাইতে দেখবেন তাকেই সাপোর্ট করছে, আপনি যাবেন কোথায়? পায়ের তলায় মাটি থাকবে? তাই যদি rahu সময় চলে, rahu দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশাতেও কিছুদিনের জন্য থাকে, সজাগ সতর্ক থাকুন, বা যদি সন্তানদের থাকে তাদেরকে খুব নজরদারি করুন। নানান অ্যাঙ্গেলে বিপদ আপদের ভয় থাকে। সাধু রাহুরই দশায় তার মধ্যেই দুর্মতি দেখা দেয়, তার পতন হয়। সুতরাং চোর, সাধু, শিশু, বড় যে অ্যাঙ্গেলেই হন, আপনি যত ধার্মিকই হন, যদি আপনার মধ্যে ভুল ভ্রান্তি সৃষ্টি হয়, আপনার যদি পদস্খলন হয়, তাহলে সেক্ষেত্রে যদি গ্রহচক্রের কথা বলা হয় তাহলে রাহুর উপরে আর কেউ নেই, অন্তত এই কলিযুগে। সুতরাং যুগ অনুযায়ী আমাদের প্রতিবাদ করতে হবে, যুগ অনুযায়ী আমরা চলবো, হয়তো রত্ন কবচ সবই ধারণ করব, তার মানে এই নয় আমরা এতটা নিশ্চিন্তে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবো। শিশু থেকে বড় সবার এই নজরদারি রাহুর সময় চলবে। দেখবেন যাদের এই ঘটনা দুর্ঘটনা এই ধরনের অপকাণ্ড ঘটে যায়, সেখানে rahu মূল হয় মহাদশায়, নাহলে অন্তর্দশায়, প্রাণদশায়, প্রত্যন্তদশায়, সূক্ষ্ম দশায়, কোথাও না কোথাও রাহুর একটা ভূমিকা আছে। 7 দিনের জন্য 3 দিনের জন্য এসে rahu একটা ঘটনা ঘটে যেতে পারে।
আর যারা সদাই সতর্ক আছেন, চোখ কান খোলা রেখে চলছেন, তাদের জন্য হয়তো গ্রহ প্রতিকার বা গ্রহ ভাবনা না নিলেও হবে। আর যারা মানছেন, তারা যারা জানেন যে রাহুর প্রভাবে কি প্রভাব আসতে পারে, তাদের তো সতর্ক থাকতেই হবে। সুতরাং প্রাণের বন্ধুরা, rahu সেই গ্রহ যে আমাদের মধ্যে এমন কিছু হঠাৎ ঘটনা ঘটিয়ে দিতে পারে। এই আমি সাধু সাধু ভাব, এক্ষুনি আমার থেকে বড় চোর আর কেউ নাও হতে পারে, সেও রাহুর একটা খেলা। ভগবানও পর্যন্ত টের পেতে পারেনি। এখানে তার একটা সবথেকে বড় উদাহরণ আমি আপনাদের দিলাম। সেই যুগে যুগে এই ঘটনা ঘটেছে, ভগবানের উপস্থিতিতেই ভগবান আছে। আমার এন্টারটেনমেন্ট যদি আমরা করি, তাহলে সেক্ষেত্রেও আমাদের এন্টারটেন মনোরঞ্জনে রাহুর একটা ভূমিকা আছে। মনোরঞ্জন আমরা অবশ্যই করব, সেখানে rahu হয়তো আমাকে কিছু, কিন্তু ওই মনোরঞ্জন করতে গিয়ে আমরা সর্বনাশের মুখে পড়তে পারি। দেবতা মনোরঞ্জন করেছে, সোমরস পান করেছে, অম্বা তিলোত্তমা ইত্যাদি নৃত্য করেছে, তাহলে আমাদের জগতেও আমরা করি। কিন্তু এই আমাদের যে বেশি এনজয়, এও আমাদের লাইফটাকে শেষ করে দিতে পারে। এই বেশি এনজয় ডুবে যাওয়াটাও রাহুর আরেকটা দিক বলতে পারেন। সুতরাং যদি চোখ কান খোলা রেখে সাবধানতার সঙ্গে মেপে জুপে চলতে পারেন এবং রাহুর সময়ে যদি সজাগ সতর্ক দৃষ্টি নিয়ে চলতে পারেন, তাহলে আমার আপনার ছোট শিশু বা কারো বিপদ আপদ বা পতনের ভয়টা অনেকটাই কম হবে। তাই আমার প্রাণের বন্ধুরা, রাহুর সময় সবাইকেই ছোট থেকে বড়, চোর থেকে সাধু, সবাইকে যে সতর্ক থাকতে হবে এ নিয়ে কোনো সন্দেহ নয়। তাই এই বিষয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করলাম যে rahu মানে সতর্কতার একটা গ্রহ বটে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু।